সুরা মহা মহাসংবাদের ঘোষণা বিসমিল্লাহ রহমান এর রহিম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি শেখ আসমা আখতার আপনাদের স্বাগতম জানাচ্ছি ফিচার চ্যানেল ই বাংলায় আজ আমরা আলোচনা করব কোরআনের আটাত্তর নম্বর সুরা সুরা আন্নাবা নিয়ে এ সুরায় আল্লাতালা কিয়ামতের দিন মানব জীবনের হিসাব নিকাশ জান্নাত ও জাহান্নামের চিত্র এবং মানুষের পরিণতি সম্পর্কে মহাসংবাদ ঘোষণা করেছেন সুরার পরিচিতি সুরার নাম আন্নাবা মহাসংবাদ সুরা নম্বর আটাত্তর আয়াত সংখ্যা চল্লিশ নাজিল হয়েছে মক্কায় সুরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ বিসমিল্লাহির রহমান রহিম শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু আম্মা ইয়াতাসা আলুন তারা একে অপরকে কি বিষয়ে জিজ্ঞেস করছে নাবা ইল আজিম সেই মহাসংবাদ সম্পর্কে আল্লা হুম ফি হি মুখ জানিয়ে তারা মতভেদ করছে কাল্লা সয়া আয়লামুন না তারা শিগগিরি জানতে পারবে সুম্মা কাল্লা সয়া আয়লামুন অবশ্যই তারা অচিরেই জানতে পারবে আলম্ন আলিল মেহাদা আমরা কি পৃথিবীকে শয্যার মতো করিনি ওয়ালে লা আওতাদা এবং পর্বতমালাকে করেছি খুঁটির মতো ওয়া খাল আজ ওয়াজা আর আমরা তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি ওয়াজা আলনা নৌ কুম সুবাতা তোমাদের নিদ্রাকে করেছি বিশ্রামের উপায় ওয়াজা আলনা লাইলা লিবাসা এবং রাতকে করেছি আচ্ছাদন ওয়াজা আলনা নাহারা মাশা আর দিনকে করেছি জীবিকা নির্বাহের সময় ওয়াবানেই না, ফাউ আকুম, সাবা আমরা তোমাদের ওপর নির্মাণ করেছি সাতটি দৃঢ় আকাশ। ওয়াজা আলনা, সিরা, জাউন, ওয়া আর আমরা সৃষ্টি করেছি প্রজ্বলিত প্রদীপ সূর্য। ওয়া আঞজাল না, মিনাল মো মাআন সিরাতি, এবং আমরা বর্ষণ করি মেঘমালা থেকে প্রবল বর্ষণ। লিনুখরিজা, বিহি হাব্বাও, ওয়া নাবাতা। যাতে আমরা এর মাধ্যমে শস্য ও উদ্ভিদ উৎপন্ন করি ও জন্না তিন আলফা ফা এবং সঘন উদ্যান রাজি ইন নাইসলি কা না মি কা তা নিশ্চয়ই সিদ্ধান্তের দিন কিয়ামত ছিল নির্ধারিত সময় ইয়ৌ মাইন ফুফি সুরি ফাতা আতু না আফওয়াজা যেদিন সিংগাই ফুঁক দেওয়া হবে তখন তোমরা দলে দলে এসে পড়বে ওফুতি হাতিস সামা ও ফকানত আবুয়াবা আর আকাশ খুলে যাবে তখন তা হবে বহু দরজা বিশিষ্ট ওয়সুইয়েরা তেল জিবা লুফাকা নতসারা বা আর পর্বতমালা সরিয়ে দেওয়া হবে তখন তা মরীচিকা হয়ে যাবে ইন্না জাহান্না মাকা নত মের নিশ্চয়ই জাহান্নাম এক আড়াল থেকে তারা করবে অতিশ সীমা লঙ্ঘনকারীর আবাসস্থল হিসেবে লা বিসি না ফিহা আহ কাবা তারা সেখানে যুগের পর যুগ অবস্থান করবে লা জু কুনা ফিহা ওয়ালা সারা তারা সেখানে শীতলতা ও পানিও স্বাদ গ্রহণ করবে না ইল্লা হামিমাও গাস শুধু ফুটন পানি ও পুজ ছাড়া আউ উফা কা এটা হবে যথাযথ প্রতিদান ইন্না কানু লাইয়ার জু না হিসাবা নিশ্চয়ই তারা কোনো হিসাবের আশা রাখত না ওয়াকাজদাবু বি আয়াতি আর তারা আমাদের আয়াতসমূহকে প্রকাশ্যে মিথ্যা বলত ওয়াকুল্লা সাঁই ইন আহ নাহু কিতাবা আর সব কিছুকে আমরা লিখে সংরক্ষণ করেছি ফাদুকু ফালা নজিদ কুম ইল্লা আজাবা অতএব সাধ গ্রহণ করো আমরা তোমাদের জন্য শাস্তি ছাড়া আর কিছুই বৃদ্ধি করব না ইন আলিল মুত্তাকিনা মাফাজা নিশ্চয় মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য হাদা ই কওয়া আয়না উদ্যান ও আঙ্গুরলতা লতা ওয়া কওয়া ইবা আর সমবয়সী পরিণত বক্ষযুক্ত হুর ওয়া কা আসান দিহা কা এবং পরিপূর্ণ পেয়ালা লাইয়াস মাউনা ফিহা লাগওয়া মুওয়ালা কিযাবা তারা সেখানে শুনবে না কোনো অসার কথা কিংবা মিথ্যা জাযা আম্মির রাব্বিকা আতা আন হাসাবা এটা তোমার প্রভুর পক্ষ থেকে প্রাপ্য প্রতিদান যথেষ্ট পুরস্কার আকাশমণ্ডলী ও পৃথিবী এবং তাদের মধ্যবর্তী সব কিছুর প্রভু পরম দয়ালু তার সামনে কেউ কথা বলার ক্ষমতা রাখবে না ইয়াওমা ইয়াকুমুর রুহু ওয়ালমালা ইকাতু সাফফাল্লায়তাকল্লা মোনা ইল্লা মান আজিনা লাহুর রহমানু ওয়াকলা সাবাবা সেদিন রুহ জিবরাইল ও ফিরিশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবে তারা কথা বলবে না তবে সেই ব্যক্তি ছাড়া যার প্রতি রহমান অনুমতি দেবেন এবং সে সঠিক কথা বলবে জালিকাল ইয়ামুল হাকু ফামন শাহ আত্তাখজা ইলা হিমা আ ওটাই সত্য দিবস অতএব যে চায় সে তার প্রভুর দিকে প্রত্যাবর্তনের পদ গ্রহণ করুক ইন্না মা কাফিরু ইয়া বা আমি তোমাদেরকে সতর্ক করেছি নিকটবর্তী শাস্তির ব্যাপারে যেদিন মানুষ দেখবে সে নিজ হাতে কি অগ্রে পাঠিয়েছে আর কাফের বলবে হায় যদি আমি ধুলিকণা হয়ে যেতাম সুরার মূল শিক্ষা এক কিয়ামতের সংবাদ নিয়ে অবিশ্বাসীদের সন্দেহ দূর করা দুই আল্লার কুদরত ও সৃষ্টির নিদর্শন মানুষের সামনে তুলে ধরা তিন জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি ও জান্নাতের চিরসুখের চিত্র বর্ণনা চার মানুষকে আল্লার দিকে ফিরে আসার জন্য সতর্ক করা প্রিয় দর্শক সুরা আন্নাবা আমাদের মনে করিয়ে দেয় কিয়ামতের দিন অনিবার্য সেদিন কেউ অস্বীকার করতে পারবে না যারা তাকু অবলম্বন করবে তাদের জন্য জান্নাতের সাফল্য অপেক্ষা করছে আর অবাধ্যদের জন্য রয়েছে কঠিন শাস্তি আরও ইসলামী ফিচার ও আলোচনা পেতে আমাদের চ্যানেল ই বাংলায় সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলবেন না আমি শেখ আসমা আক্তার আজকের আলোচনা এখানেই শেষ করছি সবাই ভালো থাকুন আল্লাহর হেফাজতে থাকুন আল্লাহ হাফেজ